ভোট প্রচারে বেরিয়ে বাচ্চাদের সঙ্গে ব্যাট বল খেলে ব্যাট হাতে বিজেপিকে কুপোকাত করার হুঁশিয়ারি সুজাতার। পাশাপাশি প্রচারের মাঝে দোকানে বসে চপ ভাজতেও দেখা গেল সুজাতাকে। পাল্টা প্রতিক্রিয়া বিজেপির। প্রাক্তন স্বামী স্ত্রীর লোকসভা নির্বাচন লড়াইয়ে জমজমাট বিষ্ণুপুর। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌমিত্র খানের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। দুই দলের প্রার্থী পদ ঘোষণা হতেই ঝাঁপিয়ে ময়দানে নেমেছে দুজনেই। এদিন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল ইন্দাস ব্লক সভাপতি শেখ হামিদের নেতৃত্বে সমগ্র ইন্দাস বাজারে মিছিলের মধ্য দিয়ে ভোট প্রচার করলেন। কখনো তাকে দেখা গেল বাজারের মাঝখানে দোকানের চপ ভাজতে, কখনো শিশুদের কোলে নিয়ে ইন্দাসবাসীর কাছে ভোট চাইছেন, কখনো বা ফুটবলের শট মেরে দাবি জানালেন খেলা হবে। পাশাপাশি ছোট্ট ছোট্ট খুদে শিশুদের সঙ্গে খেললেন ক্রিকেট। এত কিছু পর হাতে ব্যাট ঘুরিয়ে বিরোধীদের হুঁশিয়ারি দিতেও দেখা যায় সুজাতা মণ্ডলকে। তিনি হাতে ব্যাট ঘুরিয়ে বলেন, এইভাবেই বিজেপিকে বিদায় করব। বিজেপিকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, যদি ওরা অস্ত্র দিয়ে আমাদের ভয় দেখায়, জানবেন বাংলার ঘরে ঘরে মেয়েরা হাতে ব্যাট ধরবে। এইভাবে ব্যাট ঘুরিয়ে বিজেপি হবে কুপোকাত। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুজাতা মণ্ডল তেলে ভাজা প্রসঙ্গে বলেন, তিনি তেলে ভাজা করেছেন ইন্দাসবাসীর জন্য, কারণ ইন্দাসবাসীকে আরও চাঙ্গা হতে হবে। বাচ্চাদের সঙ্গে ক্রিকেট খেলার পর তিনি বলেন, খেলা জমে গেছে। তিনি বলেন, বিষ্ণুপুরের যিনি বিজেপি সাংসদ তথা বিজেপি প্রার্থী, তিনি আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের যে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, বলছে চোখ উপড়ে নেবে।
ছিলাম, এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা নিয়েই বলছি, সেটা হচ্ছে ইন্দাস। ইন্দাসে আজকে এসে পরে একটি পাট্টাবিলি অনুষ্ঠানে ছিলাম।
আমরা তো বসে থাকবো না, মেয়েরা তৈরি আছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, ব্যাটে বলে জবাব দেব। সমগ্র বিষয় নিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস জানান, সুজাতা মণ্ডল প্রচারে আসার জন্য মিডিয়ার ক্যামেরার সামনে নাটক করছে। মানুষ ওকে ভোট দিয়ে জেতালে সমস্ত এমপি ল্যাডের টাকা লুটে খাবে। হুঁশিয়ারি বিজেপিকে দেখাতে হবে না, কারণ অস্ত্র নিয়ে তৃণমূল নেতারা ঘুরে বেড়ায়, বিজেপি নেতারা নয়। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কোথায় কি করলেন, কিভাবে প্রচার করলেন?
আজকে প্রথমে একটি সরকারি অনুষ্ঠানে ছিলাম, সকালে অন্য অনুষ্ঠানে ছিলাম, এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা নিয়েই বলছি, সেটা হচ্ছে ইন্দাস। ইন্দাসে আজকে এসে পরে একটি পাট্টাবিলি অনুষ্ঠানে ছিলাম, সেখানে সাধারণ মানুষ খুব উপকৃত হয়েছে, খুব আনন্দ হয়েছে। এছাড়া আজকে ইন্দাসে মিছিল করলাম, মিছিল করে মানুষের সঙ্গে ডোর টু ডোর যে ক্যাম্পেন বলে, দেখুন এখানকার মানুষ আমাকে চেনে, আমাকে নতুন করে কাউকে বলতে হচ্ছে না যে আমি সুজাতা। সবাই বলছে তোমাকে তো, কেউ বলছে তোমাকে কুমরুলে দেখেছি, কেউ বলছে তোমাকে শাসপুরে দেখেছি, কেউ বলছে দিদি, মানে আমাকে প্রত্যেকটা মানুষ চেনে। আমি ঘরের মানুষদের সাথে প্রার্থী হয়ে তাদের আশীর্বাদ নিতে এসেছি, আর সাথে ব্লক সভাপতি এবং সমস্ত নেতৃত্বরা রয়েছেন, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমস্ত নেতৃত্বদের সাথে আমি মানুষের সাথে ডোর টু ডোর ক্যাম্পেনিং করলাম মিছিলের মাধ্যমে।
দোকানে বসে কেন? কি বার্তা?
আসলে বিকেলবেলা তো, বিকেলবেলায় আমিও না চায়ের সঙ্গে চা পছন্দ করি। একটাই কথা বলি, চা, বিস্কুট, তেলে ভাজা, গজা, এগুলো নিয়েই বাঙালির মজা। তাই আমার মনে হলো যে একটু তেলে ভাজা ভেজ ভাজি আর ইন্দাসের মানুষ একটু খাক, কারণ এরপরে তো সবাইকে চাঙ্গা আরো বেশি করে হতে হবে, তবেই না সাম্প্রদায়িক বিজেপিকে একদম কোমর বেঁধে, এটা নিশ্চিত থাকুন, বিগত লোকসভা বিধানসভা ভুলে যান, এইবারের রেজাল্ট কিন্তু চমকদার হবে। আর এবারে কিন্তু ধর্মের জয় হবে, ন্যায়ের জয় হবে, সত্যের জয় হবে।
বাচ্চাদের সঙ্গে ফুটবল ক্রিকেট খেলতে দেখা যায়, এটা ঠিক কেন? কি বার্তা আছে?
মাঝে মাঝে নিজের মানে যে শিশু মনটাকে কোথাও কোথাও ফিরে পাই। তো সবসময় রাজনীতির যে আমাদের একটা সবসময় একটা কঠিন একটা জায়গা, যদিও আমি মনে করি রাজনীতি কঠিন নয়, মানুষের সঙ্গে সারা বছর থাকলে কঠিন নয়, কারণ আমরা সারা বছর থাকি তো, তাই আমার নতুন করে মনে হচ্ছে না যে আমার কাউকে পরিচয় করানোর মতন। কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে দেখে একটু মনে হলো মাঠে নামি, আর মাঠে নেমে একটু ক্রিকেট খেললাম বাচ্চাদের সাথে, ফুটবল খেললাম, এবং একটাই বলতে পারি, খেলা জমে গেছে।
আহ, সেখানে বলতে দেখা গেল আপনাদের যে বিরোধীরা যদি অস্ত্র নিয়ে আসে, বাংলার মা বোনেরা এই ব্যাট ঘুরিয়ে বিদায় করবে। এটা ঠিক কেন এই হুঁশিয়ারিটা?
আমি দেখছি যে মানে বিজেপির অনেক নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব এবং বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী বিদায়ী সাংসদ, তিনি আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের যে অশ্রাব্য ভাষায় হুমকি দিচ্ছেন, গালিগালাজ দিচ্ছেন এবং বলছেন চোখ উপড়ে নেবেন তৃণমূল কংগ্রেস কর্মীদের, পা ভেঙে হাতে ধরিয়ে দেবেন, হাত ভেঙে দেবেন, এগুলো কি ধরনের? মানে উনি দশ বছর কাজ করেননি, দশ বছর মানুষের পাশে থাকেননি, তার দলীয় কর্মীরাও তাকে পাশে পায়নি, বিষ্ণুপুর লোকসভার জন্য কোনো উন্নয়ন করলেন না, নিজের স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিলেন, এরপর আবার চোখ উপড়াবেন, মাথা ফাটাবেন, পা ভাঙবেন, হাত ভাঙবেন। আর আমরা কি বসে থাকবো নাকি? আমাদের মেয়েরা তৈরি আছে, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরাও কিন্তু ব্যাটে বলে জবাব দিয়ে দেবো। যেরকম একুশ সালে জবাব পেয়েছে, আর চব্বিশে তার চেয়ে বড় জবাব পাবে, বাংলা থেকে বিদায় হবে বিজেপি।
সঙ্গে।
দেখুন, এগুলো ক্যামেরার সামনে নাটক প্রচারে আসার জন্য। যদি মানুষ ভোট দেয়, দেবে না যদিও, ন্যারেটিভ মানুষ ভারতীয় জনতা পার্টিকে দেবে, তাহলে আর কিছু নয় যে এমপি ল্যাডের যেসব টাকায় উন্নয়ন হচ্ছে আর কি আজকে, তো সেগুলো আর কি হবে, তৃণমূলের নেতারা ভাগ বাটোয়ারা করে খেয়ে নেবে, এই ঘটনা ঘটবে। ক্যামেরার সামনে নাটক করছে, আর এই এগুলো নিয়ে আমাদের বিশেষ চিন্তা নেই। তার কারণ হচ্ছে যে অ্যাকচুয়ালি এইসব অস্ত্র টস্ত্র নিয়ে ভারতীয় জনতা পার্টির লোকেরা ঘোরে না, এটা যারা ঘোরে তারা তৃণমূল কংগ্রেসের লোক ঘোরে। চারদিকে দেখতেই পাচ্ছেন যারা অ্যারেস্ট হচ্ছে তারা সব তৃণমূল কংগ্রেসেরই গুন্ডা।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র।
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.